অনেক দিন আগের কথা মণিমালা নামের এক রাজ্য ছিল এই রাজ্যে সোনা দানা মণিমুক্তা দ্বারা পরিপূর্ণ ছিল এই রাজ্যের রাজা ছিলেন হরিদাস পাল রাজা হরিদাস পাল ছিলেন অনেক লোভী তার রাজকোষ স্বর্ণ মণিমুক্তা দ্বারা পরিপূর্ণ থাকলেও তার লোভ ছিল আকাশ জম্বি তাই হরিদাস পাল তার রাজ্যের প্রজাদের নিয়ে চোর করে হীরে উত্তোলন করাত কিন্তু রাজা হরিদাস পাল প্রজাদের ঠিকমতো খাবার দাবারের ব্যবস্থা করত না যার ফলে মাঝে মধ্যে অনেক সাধারণ প্রজা না খেয়ে কাজ করতে করতে মারা যেত কিন্তু এই রাজ্যের মহামন্ত্রী জগেন দাস খুবই নরম মনের মানুষ সে প্রজাদের এমন কষ্ট সইতে পারত না তাই সে বারবার রাজার কাছে প্রজাদের কষ্টের কথা তুলে ধরত বলো মহামন্ত্রী কি খবর নিয়ে এসেছ প্রজারা কেমন হিরে উত্তোলন করছে বলো মহারাজ অপরাধ ক্ষমা করবেন আপনার কথাই প্রজারা হীরে উত্তোলন করতে গিয়ে অনেকেই প্রাণ হারাচ্ছে তাছাড়া তারা কেউই ঠিকমতো খাবার পাচ্ছে না মন্ত্রী রাজ্যের প্রজারা হলো রাজার গোলাম তাদেরকে তো রাজার হুকুম মানতেই হবে তাছাড়া আমার রাজ্যকে আরো সমৃদ্ধ করতে হলে ওই মূল্যবান হীরে তো সংগ্রহ করতেই হবে তাই বলে প্রজাদের এমন মৃত্যুর মুখে ঠেলে দেবেন হুম রাজার কথায় প্রজাদের প্রাণ দেওয়াই তো প্রজাদের ধর্ম তাই হীরে উত্তোলন করতে যদি রাজ্যের অর্ধেক প্রজাও মারা যায় এতে আমার কোনো যায় আসে না কিন্তু মহারাজ এমন ভাবে চললে তো আর কয়েকদিনের মধ্যে সব প্রজারা শেষ হয়ে যাবে তখন এই রাজ্যে ফসল ফলানোর মতো কেউ থাকবে না তখন আমাদের সবাইকে না খেয়ে মরতে হবে শোনমন্ত্রী আমার রাজ্যে ফসল ফলানোর দরকার নেই আমি হিরে দিয়ে ফসল ক্রয় করব যাও তুমি গিয়ে দেখো প্রজারা ঠিকমতো কাজ করছে কিনা যদি কেউ আমার হুকুম অমান্য করে কাজে আসতে না চায় তাহলে তাকে সেনা দিয়ে ধরে আনার ব্যবস্থা করো আর যদি কেউ কাজ করতে অস্বীকার করে তাহলে তাকে চাবুক মেরে পিঠের ছাল তুলে দাও যাও যথা আজ্ঞা মহারাজ কি মন্ত্রী মশাই আপনি আমার বাড়িতে হ্যাঁ আমি মহারাজের হুকুম এসেছি কিন্তু তুমি কাজে যাওনি কেন কি করে কাজে যাব আজ দুদিন হলো না খেয়ে আছি বুড়িকেও কিছু খেতে দিতে পারিনি তাছাড়া এই বৃদ্ধ বয়সে কি করে না খেয়ে কাজ করব ছেলেটা তো না খেয়ে কাজে গেছে কি করবে বলো না গিয়ে কি কোনো উপায় আছে মহারাজের হুকুম যদি কেউ কাজে না যায় তাহলে তাকে সেনাদের দিয়ে জোর করে ধরে নিয়ে গিয়ে মারধর করতে হবে না না মন্ত্রী মশাই আপনি আমার স্বামীকে মারবেন না দয়া করে না আমি তোমার স্বামীকে মারতে চাই না আমি তো রাজার হুকুমের গোলাম আমি এসেছি বলে সে এখনো আমার সামনে দাঁড়িয়ে আছে নয়তো সেনারা জোর করে এতক্ষণে তুলে নিয়ে যেত ও গো মন্ত্রী মশাই ঠিকই বলেছেন আমাদের খারাপ কাজে যাও গো নয়তো সত্যি সত্যি রাজার নির্দয় সেনারা এসে তোমাকে মারতে মারতে নিয়ে যাবে গো তুমি যাও ঠিক আছে মন্ত্রী চলুন এদিকে রাজ্যের গরিব প্রজা গোপাল সে গরিব হলেও তার মধ্যে সব সময় প্রতিবাদ করার ইচ্ছা জেগে উঠত কিন্তু তার স্ত্রী মালতী ও তার ছোট ছেলে হিমেলের মুখের দিকে সে নিষ্ঠুর রাজার বিরুদ্ধে প্রতিবাদ করত না। কি গো, যাবে না কাজে না গেলে তো রাজার সেনারা এসে তোমাকে ধরে নিয়ে যাবে হ্যাঁ ওই লোভী নিষ্ঠুর রাজার কারণে আমাদের এত কষ্ট করে না খেয়ে কাজ করতে হচ্ছে কিন্তু এ অন্যায় আমি আর সহ্য করব না এসব কি বলছো একবার যদি এই কথা রাজার কান পর্যন্ত পৌঁছায় তাহলে তো রাজা আমাকে বিধবা বানিয়ে ছাড়বে সঙ্গে আমাদের মা ছেলেকে কি করবে কে জানে তোমাদের মুখের দিকে তাকিয়েই তো কিছু বলতে পারি না নয়তো এই রাজার জুলুমের বিরুদ্ধে অনেক দিন আগেই রুখে দাঁড়াতাম আমি থাক ওইসব করে আর নিজেদের বিপদ ডেকে এনো না শুনেছি মহারাজ নাকি ঘোষণা করেছে যে হিরে খুঁজে পাবে তার পরিবারের সবাইকে খাওয়ার দেওয়া হবে তার আর কোনো চিন্তা করতে হবে না তাই অন্য কিছু না ভেবে হিরে খুঁজে বের করার চেষ্টা করো যাও হ্যাঁ যাচ্ছি কিন্তু আমি এই নির্দয় রাজার অন্যায় আর বেশিদিন সহ্য করব না ওই রাজাকে আমি তার অন্যায়ের উচিত শিক্ষা দিয়েই ছাড়বো না, আমার ছেলেটাকে মেরো না আমার ছেলেটাকে খুঁজে বের করতে না পারলে না খেয়ে তো থাকতেই হবে না খেয়ে না থাকতে চাইলে তাড়াতাড়ি হিরে খুঁজে বের করবে তারা এইstor রাজার জন্য কি আমরা সারা জীবন এমন অত্যাচার সইব আপনারা সারা জীবন মুখ বুঝে থাকলে সারা জীবন আপনাদের এমন অত্যাচার সইতেই হবে মুখ বুঝে না শুইই বা কি করব কেউ যদি রাজার বিরুদ্ধে কথা বলে তাও অনেকে তার ঘাড়ে মাথা থাকবে তার চেয়ে নিজেদের কথা না ভেবে পরিবারের কথা ভেবে চুপ থাকাই ভালো চুপ করো এমন ভিতুর মতো থাকলে আস্তে আস্তে সবাইকে মরতে হবে আমরা কেউই বাঁচতে পারব না তু না থেকেই বা উপায় কি আমরা তো রাজার সাথে যুদ্ধ করতে পারবো না হ্যাঁ যুদ্ধ করতে পারবো না কিন্তু বুদ্ধি খাটালে আমরা নিশ্চয়ই ওই নিষ্ঠুর রাজাকে সায়স্তা করতে পারব শুধু সময়ের অপেক্ষা করতে থাকো সময় হলে তখন দেখবে এভাবে কিছুদিন কেটে যায় এদিকে রাজ্যের সব প্রজারা হিরে উত্তোলনের কাজ করায় ফসল ফলানোর মতো কেউ থাকে না যার ফলে রাজ্যে খাবারের ঘাটতি দেখা দেয় তখন উত্তোলন করার জন্য বন্ধ এখন তো রাজ্যে খাদ্যের ঘাটতি দেখা দিয়েছে এখন প্রজারা কি খেয়ে বাঁচবে শোনো মন্ত্রী প্রজারা এতদিন হলো কাজ করছে কিন্তু আমাকে ঠিক মতো হিরে খুঁজে দিতে পারছে না তাই তাদের আজ থেকে তিন দিনে এক বেলা খেতে হবে আর সবাইকে বলবে যে হিরে খুঁজে দিতে পারবে একমাত্র তার পরিবার তিন বেলা খেতে পারবে আর যারা হিরে খুঁজে দিতে পারবে না তাদের পরিবার সবাইকে তিন দিনে এক বেলা খেতে হবে মহারাজ এমন হলে তো রাজ্যের সব প্রজারা না খেয়ে মরে যাবে মরলে মরবে তাদের আমার কিছু চায় আসে না কিন্তু আমার হিরে চায় অনেক হিরে মহারাজ এত হিরে দিয়ে কি করবেন একবার প্রজাদের কথা ভাবুন মন্ত্রী তুমি কিন্তু আমার কাছে নাক গলা তুমি জানো এটা আমার একদমই পছন্দ নয় তাই আমি যা বলি তাই করো নয় আজ দিন হলো ছেলেটা না খেয়ে আছে ছেলেটাকে কি এভাবে না খাইয়ে রাখবে কি করবো বলো রাজার হুকুমে কাজ করছি রাজা খেতে না দিলে কোথায় পাবো এর আগে দিনে একবার খেতে দিত আজ দুদিন হয়ে গেল কোনো খাবার নেই তোমাকে কাজে যেতে হবে না এসব কি বলছো কাজে না গেলে তো সবার কপালে দুঃখ নেমে আসবে তবে তুমি চিন্তা করো না শুধু একটা সুযোগের অপেক্ষায় আছি তারপর আর কাউকে কষ্ট করতে হবে না কি করবে জানি না নিজেরা না খেয়ে থাকতে পারবো কিন্তু ছেলেটাকে না খাইয়ে রাখতে পারবো না গোপাল তোমার সাথে জরুরি কথা আছে বলুন মন্ত্রী মশাই কি বলবেন সবাই কিনে প্রস্তুত থেকো আমি ওদিকের সকল ব্যবস্থা করে রেখেছি ঠিক আছে আপনাকে চিন্তা করতে হবে না আমি সব ব্যবস্থা করে রাখবো তোমরা এসব কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না সময় হলে সব বুঝতে পারবে মন্ত্রী মশাই আপনি যান আমি সব ব্যবস্থা করে রাখবো থাকো আর ছেলেটাকে ভুলিয়ে ভালিয়ে রেখো আমি চললাম রাজার কথা মতো আবার কাজ শুরু হয় গরিব প্রজারা নিরুপায় হয়ে রাজার দেওয়া শর্ত মতো কাজ করতে থাকে কিন্তু গোপাল মনে মনে কি যেন ভাবছিল একদম চুপচাপ কাজ করছিস কিছু ভাবছিস হ্যাঁ আজ তিন দিন হলো কাজ করছি এক টুকরো হিরে পেলাম না ওদিকে বাড়িতে বউ ছেলেটা দুদিন হলো না খেয়ে আছে করি কিছুই বুঝতে পারছি না দুঃখ করে লাভকে ওই নেস তো রাজার মনে কোনো দয়া মায়া নেই গতকাল আমার ছেলেটা পাথরে চাপা পড়ে মরে গেল সেনেরা তাকে টেনে বের করতেও দিল না ছেলেকে এমন অবস্থায় রেখে আসতে হলো রাজা তার রাজপ্রাসাদ উজ্জ্বল করার জন্য আমাদের এই অন্ধকারে মরতে পাঠিয়েছে আমরা আর এই অন্যায় সইব না কি করবে তুমি কি একাই রাজার বিরুদ্ধে লড়াই করে বাঁচতে পারবে না পারবো না তাই বলে এভাবে অন্ধকারে মরতেও চাই না সবাই মহারাজ নিজে হিরে উত্তোলনের কাজ দেখতে আসবে খবরদার কেউ মহারাজের সঙ্গে বিয়াদবী করবে না কেউ যদি মহারাজের সঙ্গে বেয়াদবি করো তাহলে তাকে তুলে নিয়ে গিয়ে কঠিন শাস্তি দেয়া হবে সবাই যে যার মতো কাজ করো যাও ওরে রাজা আসছে তার মানে কাউকে না কাউকে প্রাণ হারাতেই হবে ওই রাজা একজনকে মেরে সবার মনের মধ্যে ভয় ধরিয়ে দেবে না কাকা এবার রাজা সে সুযোগ পাবে না রাজা তার পাপের শাস্তি পাবে এসব কি বলছো তুমি কি করতে চাইছো আমি তো কিছুই বুঝতে পারছি না বুঝতে পারলে না তো তাহলে শোনো রাজা শুধু এখানে আসতে পারবে কিন্তু যেতে পারবে না যে অন্ধকার খনিতে আমাদের না খেয়ে কাজ করতে হচ্ছে সেই অন্ধকার খনিতেই রাজাকে মরতে হবে একেবারে মেরে ফেলবে কিন্তু রাজার সাথে তো সেনারা থাকবে হ্যাঁ একেবারে মেরে ফেলবো আর ওই নিষ্ঠুর সেনাদেরও এখান থেকে বের হতে দেব না হ্যাঁ তুই ঠিকই বলেছিস এটাই আমাদের সুযোগ শোনো সবাই ওই অত্যাচারী রাজার হাত থেকে বাঁচতে হলে গোপালের কথা মতোই কাজ করতে হবে গোপাল যা যা বলে সবাই তাই করো হ্যাঁ রে গোপাল আর ভিতু হয়ে বাঁচতে চায় না বল বল কি করে এই অত্যাচার থেকে আমরা রেহাই পাবো তাহলে শোনো কি কি করতে হবে এরপর সবাই গোপালের কথা মতো খনির মধ্যে নানান জায়গায় আঘাত করে ফাটল ধরাতে শুরু করে কিছুক্ষণ পর রাজা তার সেনা নিয়ে খনির প্রবেশ পথ দিয়ে ভেতরে প্রবেশ করে রাজা ভেতরে এসে দেখতে পায় প্রজারা সবাই মনোযোগ দিয়ে কাজ করছে জমানো হিরে কোথায় মহারাজ ওগুলো সব ভিতরে সুরক্ষিত করে রাখা হয়েছে বেশ তাহলে আমাকে সেখানে নিয়ে চলো ঠিক আছে তাহলে ওদিকে চলুন এবার তাড়াতাড়ি সবাই এখান থেকে চলো নিজের খবর কি সব আপনার কথা হয়েছে মতো এবার শুধু বদলা নেবার পালা তাহলে আর দেরি করছো কেন কাজ শুরু করে দাও সে কি মন্ত্রী আমাদের দলে হ্যাঁ সব পরে বলবো আগে কাজ শেষ করো পিতা মহারাজ এখানে সব হিরে জমানো রয়েছে বাবা এত হিরে তার মানে এই খনিতে আরো অনেক হিরে আছে প্রহরী তোমরা প্রজাদের দিয়ে আরো বেশি বেশি কাজ করাও প্রয়োজন হয় দিনরাত কাজ করতে হবে আমার আরো হিরে চাই আরো হীরে যা হোকম মহারাজ দেখি চারুদি কেমন কেন মহারাজ মনে হচ্ছে ভূমিকম্প শুরু হয়েছে তাড়াতাড়ি বাইরে চলুন মহারাজ তাড়াতাড়ি বাইরে চলুন কিন্তু আমার হিরে চিন্তা করবেন না মহারাজ এগুলো ঠিক সময় আপনার কাছে পৌঁছে যাবে ঠিক আছে তাহলে তাড়াতাড়ি তোর এখান থেকে বের হওয়ার রাস্তা কোথায় মহারাজ আমরা বুঝতে পারছি না বেরোনোর রাস্তাটা কোথায় মহারাজ মন্ত্রী মশাই আপনার কথা মতো এই অত্যাচারী রাজাকে শেষ করে দিয়েছি আমি কিছুই বুঝতে পারলাম না শব্দ তুই করলে তাহলে মন্ত্রী মশাইয়ের কথা মতো হলো কি করে হ্যাঁ বা আমার কথা মতো করেছে আমি আগে থেকেই জানতাম গোপাল সবার চেয়ে সাহসী সেই একমাত্র এই রাজ্যের সাধারণ প্রজাদের বাঁচাতে পারবে তাই আমি গোপালকে নিয়ে সব পরিকল্পনা করে রেখেছিলাম তারপর আমি রাজাকে লোভ দেখি এখানে পাঠিয়েছিলাম তাহলে কি এখন থেকে আমরা মুক্ত হ্যাঁ এখন থেকে তোমরা সবাই মুক্ত এবার আমি রাজার জমানো সম্পদ দিয়ে এই রাজ্যের প্রজাদের অভাব দূর করব যাও যে যার ঘরে যাও আর এই খুশির সংবাদ সব জায়গায় ছড়িয়ে দাও মন্ত্রী আর গোপালের বুদ্ধিতে রাজ্যের প্রজারা নিষ্ঠুর রাজার হাত থেকে মুক্ত হয় এরপর থেকে রাজ্যের সব প্রজারা সুখে শান্তিতে বসবাস করতে থাকে